তোমার মুড অফ থাকলেও আজ এই একটা মিষ্টি তোমার মুখে হাসি এনে দেবে, শুধু সুজি আর গুঁড়ো দুধে। ঘরে যদি থাকে সুজি আর গুঁড়ো দুধ, তাহলে তুমি নিজেও হয়ে যাবে মিষ্টির কারিগর। সব সময় ভাবি ভালো কিছু বানাতে অনেক কিছু দরকার, কিন্তু আজ আবারও বুঝলাম যে সিম্পল জিনিসেও মিষ্টি হয়, যদি একটু মন দিয়ে বানানো যায়। এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে হাফ লিটার লিকুইড দুধ জাল করে নিতে হবে। এরপর এক কাপ সুজি ওই দুধের মধ্যে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। মনে রাখবে, গ্যাসের ফ্লেম এবার লোতে রাখতে হবে। বাই the way, আমি Aparna, Aparna কিচেন ডায়েরি চ্যানেলে তোমাদের স্বাগত। আচ্ছা, তোমরা কে কে আমার মতো মিষ্টি খেতে পছন্দ করো কমেন্টে জানাবে কিন্তু। এরপর এক কাপ চিনি সুজির মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু অমনোযোগী হলেই লেগে যেতে পারে, যেমনটা আমার লেগে গেছিল। যাই হোক, এরপর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু ধৈর্য নিয়ে নাড়লে বেশি ভালো হয়। এই অংশটা করতে দারুণ শান্তি লাগে। গন্ধটা ধীরে ধীরে বেরোচ্ছে, এখনই এই মিশ্রণটা জমে উঠতে শুরু করবে। এই অংশটা না দেখলে পুরো রেসিপিটাই অসম্পূর্ণ লাগে। এইভাবে ধীরে ধীরে রোল করতে হবে, নয়তো ফেটে যেতে পারে। মনে রাখবে, এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এরপর নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুট কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়ে রোল করে নিতে হবে। দেখো কি সুন্দরভাবে ধরে যাচ্ছে, টেক্সচারটা একদম পারফেক্ট। এবার এটাকে কাগজে মুড়িয়ে রেখে দেবো, ঠান্ডা হলে আরও সুন্দর হবে। কাগজটা একটু টাইট করে চলালে পরে শেপটা ভালো আসে। এই অংশটা শান্ত, শুধু মোড়ানো আর অপেক্ষা। কাগজের মধ্যে গরম ভাবটাতেই মিষ্টিটা সেট হবে। এটা একটু নর্মাল হলে ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখলে খুব ভালো সেট হয়। এরপর ফ্রিজ থেকে বের করে একটা সুতোর সাহায্যে এভাবে কেটে নিলেই আমাদের মিষ্টি কিন্তু তৈরি। দেখো তো ভেতরটা কতটা সুন্দর সেট হয়েছে। এখন বোঝা যাচ্ছে রেস্টে রাখা কতটা কাজে লাগে। এই ফাইনাল লুকটা দেখলে মনটা ভালো হয়ে যায়। একটা পিস যেন ছোট ছোট সুখের মতো, জমাট আর নরমে পারফেক্ট কম্বিনেশন। একটা নিলে আরও একটা নিতে মন চাইবে। বিশ্বাস করো, তুমিও এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।